দেখো ছোট বন্ধুরা, পরবর্তী 10-এর দাগের অঙ্কে আমরা চলে এসেছি। এখানে কি বলছে, নিচের সংখ্যামালা দুটোকে দুটো বর্গের অন্তরূপে প্রকাশ করো। দুটো বর্গের অন্তরূপে মানে কি, দুটো বর্গ মানে এ যদি হয় এর স্কোয়ার আর একটা বর্গ বি স্কোয়ার যদি ধরি, তাদের অন্তর, অন্তর মানে কি বিয়োগফল, তাহলে A square minus B square এই আকারে আনতে হবে। দেখো এইখানে এই সূত্রটা কাজে লাগবে, তোমরা একটুখানি দেখে নাও। এ মাইনাস বি, এক মিনিট, এ মাইনাস বি এর সূত্রটা আমাদের কাজে লাগবে। এ মাইনাস বি এর সূত্রটা কি? এ মাইনাস বি এর সূত্রটা হলো A plus B by 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কোয়ার। এ বি যদি থাকে লেখা, তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি। ওকে, এই সূত্রটা আমরা কাজে লাগাবো পরে। তো আমরা প্রথমে যে অঙ্ক দিয়েছে সেটাকে দেখে নিই। প্রথম 10-এর একের দাগের অঙ্কটা দিয়েছে, দেখো কত, 391 × 409। ঠিক, দেখো দেখো তো ভাই আমরা লিখতে পারি কিনা এটা, কি 391কে লিখতে পারি 400 বিয়োগ 9 লিখতে পারি না? তারপরে দেখো তো 409কে আমরা লিখতে পারি 400 যোগ 9 লিখতে পারি। তাহলে দেখো এখানে একই জিনিসের বিয়োগফল, এখানেও একই জিনিসের যোগফল আছে। আমি প্রথমটাকে যদি এ ধরি, 9টাকে যদি বি ধরি, তাহলে কি এ মাইনাস বি আসছে না? এবার এখানে দেখো প্রথমটাকে যদি এ ধরি, 9টাকে যদি বি ধরি, এখানে plus A minus B A plus B আসলো। তাহলে দেখো এখান থেকে আমাদের এই যে একটু আগে শিখলাম এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B into A minus B, লিখতে পারি না আমরা? তাহলে এটাকে আমরা ডাইরেক্টলি কি লিখতে পারি, এগুলো তো আর লেখা যাবে না, এগুলো আমরা ধরে নিয়েছি, ঠিক আমরা ধরে নিয়েছি। এবার আমরা কি লিখে দেবো, ডাইরেক্ট সূত্র লিখে দেবো। কার এ কাকে ধরেছিলাম 400কে, তাহলে 400-র স্কোয়ার মাইনাস 9 স্কোয়ার, দুটো রাশির বর্গের বর্গ মানে তার স্কোয়ার, তার অন্তর মানে বিয়োগফল রূপে চলে এসেছে। বুঝতে পেরেছি? দেখো নেক্সট অঙ্ক আমরা চলে যাব, আশা করি তোমরা বুঝতে পারছো। তো দুয়ের দাগের অঙ্কে চলে যাব, এটা মুছে দিই। তো দুয়ের দাগের অঙ্কটা কি দিয়েছে দেখে নেওয়া যাক। দুয়ের দাগের অঙ্কটা বলছে কি না 4x plus 3y, তারপরে বলছে 2x minus 3y। দেখো এখানে সবই মিলছিল, কিন্তু এখানে আছে 4x আর এখানে আছে 2x, কিন্তু আর সব দেখো প্লাস ছিল, মাইনাস ছিল, 3y ছিল, 3y ছিল। এই সূত্রে তো আর বসাতে পারবো না, তাহলে কি এটাকে অঙ্ক করা যাবে না? অবশ্যই যাবে। এটাকে আমরা কি করব, এই টোটালটাকে আমরা এ আর এই টোটালটাকে আমরা বি ধরে নিতে পারি, ধরে নিয়ে আমরা ঠিক এই সূত্র অ্যাপ্লাই করে দেবো, মানে প্রথমটা যোগ প্লাস দ্বিতীয়টা বাই 2। তাহলে প্রথমটা কে ছিল, আমরা একটু সমান সমানটা নিচে বসাই, তাহলে বসাতে আমাদের সুবিধা হবে। তো তো প্রথমটা আমরা কি ধরছি মনে মনে এ, আর এটাকে মনে মনে ধরছি বি। তাহলে এ প্লাস বি, এ মানে কত? 4x plus 3y, এটা হচ্ছে এ প্লাস বি, তাই না? তাহলে লিখতে পারি 2x minus 3y, কি পারি তো? তাহলে a plus b by 2 আর কি whole square minus a minus b। তাহলে এ বসাবো কত? 4x plus 3y minus দিয়ে, খুব সাবধান, মাইনাস দিয়ে বসাচ্ছি মানে এদের ভেতরে কিন্তু সবার চিহ্ন পাল্টে যাবে। তাহলে 2xটা ছিল প্লাস হয়ে গেল মাইনাস, 3yটা ছিল মাইনাস হয়ে যাবে, এগুলো তো আমরা কম বেশি সবাই জানি, বাই কি লিখবো 2 তার হোল স্কোয়ার। এইবার দেখো তো এই যোগ বিয়োগ যাচ্ছে তো করে দেবো, এখানে 4টে এক্স, এখানে দুটো এক্স, কত হলো? 6x, ঠিক? এখানে তিনটে ওয়াই আর এখানে তিনটে ওয়াই কেটে যাবে না, তাহলে বাই 2 তার হোল স্কোয়ার লিখে দিলাম, মাইনাস। এবার এখানে চলো, এখানে 2x আর 4x, তাহলে বিয়োগ করলে কত হয়? 2x, 3y plus 3y, তাহলে কত হবে? 6y by 2 তার হোল স্কোয়ার। দেখো তো এখানে 6 দিয়ে 2 কাটে, হয় কত? 3। তাহলে এখানে লিখতে পারি আমি 3x তার হোল স্কোয়ার মাইনাস, এখানে দেখো তো এখানেও 2 আছে, এখানেও 2 আছে, 2 কমন নেওয়া যায়, তাহলে 2 কমন নিলে আমি লিখতে পারি x plus 3y। এই দেখো তো নিচে 2 ছিল না, এই 2 এই 2 কেটে দিতে পারি, মাথায় ছিল হোল স্কোয়ার, ঠিক? তো এবার আমরা কি করব, দেখো এটা হোল স্কোয়ারের ভেতরেই কিন্তু এই কমনটা নিতে হবে, হ্যাঁ, তোমরা আবার বাইরে বের করো না, এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি দেখিয়ে দিলাম। তাহলে এই দুই এই দুই কেটে দিলাম, কারণ হোল স্কোয়ারের বাইরেই বের করবো যখন, তখন আমাকে 4 লিখতে হতো, কারণ এরা সবাই তো এই দুইটাও তো ভেতরে আছে। তাহলে আমরা কি লিখলাম? 3x তার হোল স্কোয়ার মাইনাস, এখানে কি হলো x plus 3 তার 3y তার হোল স্কোয়ার। এখানে আসলো কি না, দুটো বর্গের অন্তরূপে প্রকাশ হয়ে গেল। দেখো এই অঙ্কটাকে আমরা একটু অন্যরকমভাবেও করতে পারি। দেখো যদি বুদ্ধি করে আমরা এটাকে একটু অন্যরকমভাবে করবো, ঠিক? দেখো তো এখানে ছিল কি 4x plus 3y into ছিল 2x minus 3y। এটাকে একটু অন্যরকমভাবেও করা যায়। দেখো তো এটাকে এইভাবে লিখতে পারি কিনা, 4xটাকে লিখতে পারি 3x plus x plus 3y। কেন চারটেকে আমরা লিখতে পারি না, তিনটে এক্স প্লাস একটা এক্স চারটে এক্স লিখতে পারি কিনা? এবার দেখো তো এই 2xটাকে লিখতে পারি আমি তিনটে এক্স জোর করে লিখলাম, দুটো এক্সকে লিখেছি তিনটে এক্স, একটা এক্স বিয়োগ করে দেবো। দেখো তো এখন দুটো এক্স হলো, তিনটে থেকে একটা এক্স বাদ দিলে দুটো এক্স থাকছে, মাইনাস 3y লিখতে পারি। এবার দেখো তো প্রথমে যে 3x আছে তাকে রেখে দিলাম। এবার এই দুটোকে যদি কম্বাইন করি, অর্থাৎ যেরকম ছিল সেরকম রাখি, x plus 3y, just bracket দিয়ে লিখছি, কোনো বাধা নেই, লিখতে পারি। এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এবার এইটাকে দেখো তো, প্রথমে 3x minus, দেখো এখানে ভাই মাইনাস চলে এসেছে, কিন্তু এখানে আর তুমি এর মতো যা ইচ্ছা তাই করতে পারো না, ব্র্যাকেট দিয়ে দিচ্ছ ইচ্ছা মতো। এখানে ব্র্যাকেট দিলে আমাকে কি করতে হবে, মাইনাস কমন নিলে ভেতরে সবার চিহ্ন আমরা চেঞ্জ করে দেবো, এইটুখানি জাস্ট ফারাক। ঠিক। এবার দেখো তো পুরোপুরি হুবহু মিল চলে এসেছে। এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, দেখো তো এখানেও এ, এটাও বি, তাহলে a plus b a minus b, তাহলে আমরা কি লিখে দিতে পারি, প্রথমটার স্কোয়ার মাইনাস দ্বিতীয়টার স্কোয়ার। কি ভালো লাগলো কি না? খুব সুন্দর অঙ্ক। তো চলো নেক্সট অঙ্কে আমরা চলে যাব, তিনের দাগে। জাস্ট মুছে দিই। তিনের দাগের অঙ্কটা খুব ভালো অঙ্ক। তিনের দাগেটা কি দিয়েছে না শুধু এক্স। তো বাবা শুধু এক্স মানে কি, আবার এক্স মানে কি করা যায়? অবশ্যই দেখো শুধু এক্স, এক্স এখানে শুধু কিন্তু নেই, এর সামনে পেছনে মাথায় নিচে সব জায়গায় এক ঘোরাঘুরি করছে। দেখো এর সামনে গুণ হিসাবে এক লিখতে পারি, এর পাওয়ারে এক লিখতে পারি, এর নিচে এক লিখতে পারি, সব জায়গায় এক ঘুরছে। এর পাশে গুণ হিসেবে এক লিখতে পারি, এগুলো সব ইনভিজিবল অবস্থায় থাকে। তো আমাদের সব দরকার নেই, যে কোনো একটা নিলেই হবে। দেখো তো এক্সকে আমরা লিখতে পারি এক্স গুণ এক, পারি কিনা? তো প্রথমটার এ আর দ্বিতীয়টাকে বি ধরে অঙ্কটা করে নেব। এই অঙ্কটা সেভেনেও তোমাদের ছিল কিন্তু, ঠিক মনে পড়ছে? দেখো প্রথমটাকে যদি এ ধরি, a plus b by two তার whole square minus a minus b by two তার হোল স্কোয়ার। দেখো তো দুটো বর্গের অন্তরূপে প্রকাশ চলে আসলো না, তার মানে এটাই উত্তর। তাহলে একটা শুধু এক্স মানে দেখেছো ব্যাপারটা কতটা। চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক।